হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য প্রথমে আমি মাংসগুলোকে কেটে নিচ্ছি। মাংসগুলো আমার কাটা হয়ে গেলে এখন কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজ কাটা হয়ে গেলে রসুন কেটে নেব। এখন কেটে নিচ্ছি আলু। এখন আমার আলু কাটা হয়ে গেছে। এখন আমি পাতিল বসিয়ে দেব। পাতিলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেব দিয়ে দেব তেজপাতা। একটু ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা আর পেঁয়াজ বাটা। ভাজা হয়ে গেলে দিয়ে দিব আমি পানি। এখন আমি দিয়ে দিব আদা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তারপর মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি একটু পানি। পানিটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমার কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে সিদ্ধ হয়ে যায়। আবারও আমি ডেকে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমার আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার মাংস রান্না প্রায় শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।